আমরা আজকে শিখব আরেকটি সার্বজনীন গেট নর গেট সম্পর্কে। আমরা গত ক্লাসে শিখে নিয়েছিলাম ন্যান্ড গেট এটি একটি সার্বজনীন গেট কিভাবে কাজ করে, ঠিক একইভাবে নর গেট একটি সার্বজনীন গেট। তো সার্বজনীন গেট কি আমরা গত ক্লাসে শিখে নিয়েছি, তারপরেও আমরা একটু যদি জেনে নেই যে যে গেটের মাধ্যমে সকল বর্তনীকে বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। তো আজকে আমরা শিখব সার্বজনীন গেট নর গেটের ব্যবহার, মানে নর গেট ব্যবহার করে অন্যান্য গেটগুলোকে বাস্তবায়ন। তো নর গেট কিন্তু একটি আমাদের সার্বজনীন গেট। হ্যাঁ, তো এই ন্যান্ড গেট যেমন যে কোনো গেট বা বর্তনীকে বাস্তবায়ন করতে পারতো, ঠিক একইভাবে আমাদের এই নর গেটও কিন্তু যে কোনো গেট বা বর্তনীকে বাস্তবায়ন করতে পারবে। তো আমরা অবশ্যই এখন এই নর গেট দ্বারা অন্যান্য গেটগুলোকে বাস্তবায়ন করব। সবার প্রথম আমরা নর থেকে নট গেটটাকে বাস্তবায়ন করে দেখি, নর থেকে নট গেটের মধ্যে বাস্তবায়ন করা যায় কিনা। তো নর গেট মূলত কেমন হয়? নর গেট আমরা জানি দুইটি ইনপুট থাকতে পারে এবং এর সামনে একটি নট থাকে এবং অর গেট থাকে। এফ ইকুয়াল পাই আমরা A plus B all bar, এটাকে আমরা নর গেট বলে থাকি। হ্যাঁ, তো এই নর গেটের মাধ্যমে আমরা যে কোনো গেট বা বর্তনীকে যখন বাস্তবায়ন করব সেখানে আমাদের শুধু এই নর গেটটাই থাকবে, অন্য কোনো গেট বা বর্তনী সেখানে থাকবে না। মানে আমরা সার্বজনীন গেট সম্পর্কে কিন্তু গত ক্লাসে সুন্দরভাবে দেখে নিয়েছি। ঠিক একইভাবে এই সার্বজনীন গেট আমাদের হচ্ছে নর গেট। তো নর গেটের মাধ্যমে আমরা এখন সবার প্রথম নট গেটকে বাস্তবায়ন করব। তো আমরা কি করেছি গত ক্লাসে আমরা শিখেছি যে নর গেটের মাধ্যমে বা ন্যান্ড গেটের মাধ্যমে যখন কোনো গেটকে বাস্তবায়ন করতে যাই আমরা ওই গেটের সমীকরণ বা ফাংশনের বৈশিষ্ট্য দিয়ে দিই। তো আমরা নট গেটের ফাংশনের বৈশিষ্ট্য আগে লিখে ফেলবো যে আমরা জানি আর নট গেটের ইনপুট কয়টা হয়? একটা হয়। নট গেটের একটি ইনপুট এ হলে এর আউটপুট পাওয়া যাবে, এর আউটপুট হয় এবার। তো আমরা এই পরিচয়টা আগে দিয়ে ফেলবো। মানে সবার প্রথম যখন আমরা এই নর গেটের মাধ্যমে নট গেটকে বাস্তবায়ন করতে যাব তখন আমরা সবার প্রথম আগে এই নর গেটের পরিচয়টা দিয়ে ফেলবো। এরপরে নর গেটের লজিক সার্কিটটা, নট গেটের লজিক সার্কিটটা কেমন হচ্ছে, মানে নট গেটের লজিক সার্কিট দিচ্ছি আমরা, যে গেটের পরিচয় দিচ্ছি বা যে গেটকে বাস্তবায়ন করতে যাচ্ছি সেই গেটের লজিক সার্কিটটা দিলাম আমরা। এবার সে এ দিলে এবার সে এবার পাওয়া যায়, আমরা সবাই জানি not gate হচ্ছে দেখতে এমন। এবার সে এ দিলে আমাদের পাওয়া যাবে এবার। এবার আমরা নর দ্বারা একে বাস্তবায়ন করব, নর দ্বারা একে বাস্তবায়ন করব আমরা। তো বাস্তবায়ন করতে এসে আমরা কি করব, আমরা এখানে ইনপুট পাচ্ছি একটা, কিন্তু আমরা তো জানি নর গেটে সর্বনিম্ন ইনপুট পাওয়া যাচ্ছে দুইটা। এটা নর গেট পাচ্ছি আমরা, সর্বনিম্ন ইনপুট পাচ্ছি আমরা দুইটা। তাহলে আমরা কি করব, আমরা এর দুইটা ইনপুটকে একটা করে দিব। এপাশে এ দিলে ফাইনালি আমরা এপাশে পাবো এ বার। কিভাবে পাবো আমরা যদি দেখি এখানে, তো এখানে পাওয়া যাচ্ছে এফ ইকুয়াল, এই এটা কিন্তু আমাদের উপর দিয়েও যাবে এবং নিচ দিয়েও যাবে, মানে এ প্লাস এ হবে এবং উপরে নট থাকবে, তাই না? আচ্ছা, এবার আমাদের সরলীকরণের নিয়ম অনুসারে যদি একাধিক চলক একই থাকে এবং মাঝে প্লাস থাকে, তাহলে আমরা ওই চলকগুলোর পরিবর্তে একটা চলক লিখতে পারি, দুইটার পরিবর্তে একটা এবং উপরে বার। তাহলে ফাইনালি আমরা এই পাশে এ দিলে পাশে এ পাচ্ছি। এক কথায় নর গেট দ্বারা যখন আমরা নট গেটকে বাস্তবায়ন করব, আমরা এই নর গেটের ইনপুটকে যদি একটা করে দেই, মানে এক কথায় দুইটা ইনপুটকে যদি আমরা একটা করে দেই, সিঙ্গেল করে দেই, তাহলেই সেটা নটের মতো কাজ করতে পারবে। মানে তাহলেই এই নর গেটটা not gate হয়ে যাবে বা নটের মতো কাজ করতে পারবে, নট যে আউটপুটটা দিচ্ছে সেটা করা যাবে। তো এই ছিল আমাদের নর গেটের মাধ্যমে নট গেটকে বাস্তবায়ন। এবার আমরা মৌলিক গেট অ্যান্ড গেটকে বাস্তবায়ন করব। মানে এক কথায় নর গেটের মাধ্যমে যেহেতু সে সার্বজনীন গেট, সকল গেটকেই কিন্তু বাস্তবায়ন করা যায়, অ্যান্ড গেটকে বাস্তবায়ন করব। এবার আমরা এই অ্যান্ড গেটের পরিচয়টা দিয়ে ফেলবো, মানে যে গেটকে আমরা বাস্তবায়ন করতে যাব না কেন ওই গেটে সুন্দরভাবে আগে পরিচয় দিয়ে ফেলবো। যে আমরা জানি, লিখে ফেলবো অ্যান্ড গেটের দুটি ইনপুট, সর্বনিম্ন দুইটি পাচ্ছি আমরা, তিনটেও পাবো আমরা, সমস্যা নাই। অ্যান্ড গেটের দুটি ইনপুট আমরা যদি এ ও বি পাই বা এ ও বি হয়, তাহলে এর আউটপুট হয় এ বি। আমরা কিন্তু অ্যান্ড গেট সম্পর্কে মোটামুটি সবাই জানি, যেহেতু আমরা এই ক্লাসগুলো করে নিয়েছি। এবার আমরা এই অ্যান্ড গেটের লজিক সার্কিটটা দিয়ে দিব, অ্যান্ড গেটের লজিক সার্কিট। আচ্ছা, অ্যান্ড গেটের লজিক সার্কিট আমরা কি দিব, দুইটা নিব, এ একটা বি একটা এবং মাঝখানে ডির মতো থাকে। এইটা হচ্ছে আমাদের অ্যান্ড গেটের লজিক সার্কিট এ বি। তো এবার আমরা এর পরিচয়টা যখন দেওয়া হয়ে যাবে, এবার আমরা নর গেটের মাধ্যমে এটাকে বাস্তবায়ন করব। তো বাস্তবায়ন করার জন্য আমরা এই যে বর্তনী বা গেটটাকে বাস্তবায়ন করতেছি তার ফাংশনটাকে নিয়ে নিব। যেহেতু নট গেটে কোনো ফাংশন ছিল না, একটা মাত্র আউটপুট পাওয়া যাইতো, তাই আমরা কিন্তু সরাসরি বর্তনীটা অঙ্কন করে দিয়েছি। কিন্তু অন্যান্য সকল বর্তনীকে বাস্তবায়ন করতে গেলে অবশ্যই তার ফাংশনটাকে আগে যে বর্তনী দ্বারা বাস্তবায়ন করতেছি, মানে নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছি, নরের বৈশিষ্ট্যগুলো ওই ফাংশনের মধ্যে আসতে হবে। তো নর্মালি নর গেটের বৈশিষ্ট্য হচ্ছে ইনপুট থাকলে তাদের মাঝে প্লাস থাকবে এবং উপরে অলবার আসবে।
আমাদের এই বৈশিষ্ট্যটা নিয়ে আসতে হবে এই ফাংশনটার মধ্যে, মানে মাঝখানে প্লাস থাকতে হবে এবং উপরে অল বার থাকতে হবে, মানে নরের মতো দেখতে হইতে হবে। তাহলে আমরা কি করব এখন? আমরা জানি যে ইন্টু যোগ ইন্টু থাকে, যদি প্লাস করতে চাই উপরে যদি বার থাকে বারটা ভেঙে দিলে আমাদের প্লাস হয়ে যায়, তাই আমরা দুইটা বার নিয়ে নিলাম। দুইটা বার নেই কারণ কি? কারণ হচ্ছে দুইটা বার নিলে বার দুইটার মানে আমাদের যে আউটপুট থাকে লজিক সার্কিটটার বা আমাদের যে ফাংশনটার আউটপুট থাকে, এই আউটপুটে কিন্তু কোনো পরিবর্তন হয় না, তাই আমরা দুটো বার নিয়ে নিচ্ছি। এবার আমরা পাশে বলে দিব এই বারটা কেন নিলাম, এবং এই নিচের বারটাকে আমরা ভেঙে দিব, তাহলে হবে A bar plus B bar এবং তার উপরে থাকলো অল বার। এবার কিন্তু আমাদের নরের মতো হয়ে গেছে, মাঝে নরের বৈশিষ্ট্য হচ্ছে যেমন মাঝে আমাদের প্লাস থাকবে এবং উপরে অল বার থাকবে, সেই বৈশিষ্ট্য পেয়ে গেছি। এখানে মনে হতে পারে যে এখানে আমাদের এখানে এর উপরে তো বার পাইছি আমরা, এ বার পাচ্ছি, তাহলে এখানে তো নর গেটে তো বার, অবশ্যই এই বারটা কিন্তু আমরা দিতে পারবো। একটু আগে আমরা শিখে নিয়েছি যে কিভাবে নর গেটের মাধ্যমে এই বারটা দেওয়া যায় বা নটটা দেওয়া যায়, তাই এটা নিয়ে কোনো আলাদা টেনশনে কিছু নাই। দেখতে হবে যে মাঝখানে প্লাস এবং অল বারটা চলে এসেছে কিনা, যদি চলে আসে তাহলেই আমাদের হয়ে যাবে হচ্ছে নর গেটের মাধ্যমে ওই ফাংশনটাকে বা যে ফাংশনকে আমরা বাস্তবায়ন করতেছি সেই ফাংশনটাকে বাস্তবায়ন হয়ে যাবে সুন্দরভাবে। তো এবার আমরা কিন্তু আর ভাঙবো না, মাঝে আবার ভাঙলে কিন্তু মাঝে ইন্টু চলে আসবে, মানে পুনরায় আবার এবি চলে আসবে, তাই আমরা আর ভাঙবো না। দেখতে হবে যে নরের বৈশিষ্ট্য পর্যন্ত চলে এসছে কিনা, যখনই চলে আসবে ওই পর্যন্ত আমরা এটাকে আর মানে কোনো কাজ করব না, রেখে দিব। তারপরে এবার এটার লজিক সার্কিট, এই ফাংশনটার লজিক সার্কিট অঙ্কন করে দিব। এরপরে আমরা এর লজিক সার্কিটটা অঙ্কন করে দিব। আচ্ছা, তো লজিক সার্কিট আমরা যখন অঙ্কন করতেছি দেখতে পাচ্ছি এ বার আছে একটা, মানে নটের কাজটা আমরা কিন্তু নরের মাধ্যমে সিঙ্গেল ইনপুট নরের মাধ্যমে করে নিলাম, এই যে এ বার দিয়ে দিলাম। ঠিক একইভাবে আমরা এখানে বি বার দিয়ে দিব, নট থাকার কারণে কিন্তু এভাবে দিচ্ছে। আমরা একটু আগেই কিভাবে নর গেট নটের কাজ করে দিতে পারে আমরা তা শিখে নিয়েছিলাম। ঠিক এইটা ব্যবহার করে এ নট একটা দিলাম, বি not, মানে এ একটা এবং বি একটা। এবার দুইজনের মাঝে প্লাস আছে, প্লাস করে দিব এবং সামনে একটা নট আছে তা দিয়ে দিব আমরা, তাহলেই হয়ে যাবে আমাদের বাস্তবায়ন। এবার নর গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের সকল গেটগুলো নর গেট হচ্ছে কিনা। এখানে কিন্তু নর গেট ছাড়া অন্য কোনো গেট হইলে আমাদের ভুল হয়ে যাবে। মানে নর গেট দ্বারা যখন কাউকে বাস্তবায়ন করতে যাব অবশ্যই সকল গেট বা সবগুলো বর্তনীকেই নর গেটের মধ্যেই থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এই ছিল আমাদের নর গেটের মাধ্যমে অ্যান্ড গেটকে বাস্তবায়ন। সবার প্রথম আমরা পরিচয়টা দিয়ে দিলাম, তারপরে ফাংশনটাকে নর গেটের মতো করে বাস্তবায়ন করে নিলাম, নেওয়ার পরে লজিক সার্কিট দিয়ে দিব। তো এইভাবে আমাদের নর গেটের মাধ্যমে অ্যান্ড গেটকে বাস্তবায়ন করতে হবে। এবার আমরা আরেকটি মৌলিক গেট, আমরা অর গেটকে বাস্তবায়ন করব। নর গেটের মাধ্যমে কিভাবে অর গেটকে বাস্তবায়ন করা যায়, তো এবার আমরা অর গেটটাকে বাস্তবায়ন করব। অর গেটের অবশ্যই আমরা পরিচয়টা দিয়ে ফেলবো যে অর গেটের ইনপুট কি হয়, আউটপুট কি হয়। তো এখানে লিখে ফেলবো, আমরা জানি অর গেটের অবশ্যই দুইটা ইনপুট হয়, দুইটি ইনপুট এ ও বি হলে এর আউটপুট হয় আমাদের এ প্লাস বি। আমরা সবাই জানি অর গেটটা দেখতে কেমন হয় বা আর আউটপুট কি পাওয়া যায়। এবং এখানে আমরা পাবো হচ্ছে দুইটা ইনপুট নেওয়ার পর অর গেটটা কিন্তু এরকম বাঁকা হয়, আমরা জানি সবাই এরকম বাঁকা হবে এবং আউটপুট পাওয়া যাবে এ প্লাস বি। এটা অর গেট, মানে অর গেটের পরিচয়টা আগে দিয়ে ফেললাম। এবার আমরা অর গেটটাকে বাস্তবায়ন করব। অর গেটের যে ফাংশনটা আমরা পাচ্ছি বা পাবো, ওই ফাংশনটাকে আমরা বাস্তবায়ন করব নরের মাধ্যমে। তো এবার এই যে ফাংশনটা আমরা পাচ্ছি এর মাঝখানে কিন্তু আমরা প্লাস পাইছি বা প্লাস আছে, আর আমরা যার দ্বারা বাস্তবায়ন করতেছি মানে নর গেটের দ্বারা যে বাস্তবায়ন করতেছি, নর গেটের ফাংশনের বৈশিষ্ট্য ছিল মাঝে প্লাস উপরে অল বার। তো এখানে কিন্তু প্লাসটা আছে, অল বারটা নাই। তাহলে আমরা শুধু এখানে যদি অল বারটা নিয়ে আসি তাহলে আমাদের কাজটা হয়ে যাবে, আর কিচ্ছু হবে না, লাগবে না আমাদের। একটা বার তো নেওয়ার কোনো ওয়ে নাই, তাই আমরা একসঙ্গে দুইটা বার নিয়ে নিলাম, বার নিয়ে নিলাম আমরা দুইটা। তাহলে এর উপরে আমরা কি নিয়ে নিলাম, ডাবল বার, এবং পাশে বলে দিলাম যেহেতু A double bar equal A। এবার আমরা এটাকে ভাঙবো কিনা, ডাবল বারটাকে ভেঙে দেবো কিনা। তো যদি আমরা বারটা ভেঙে দেই প্লাসটা কি হয়ে যায়, ইন্টু হয়ে যায়। কিন্তু আমাদের উদ্দেশ্য কি, নরের মাধ্যমে বাস্তবায়ন করা, মানে আমাদের মাঝে প্লাস থাকতে হবে, আমাদের ইন্টু থাকা যাবে না। বরঞ্চ ইন্টু থাকলে আমরা ওটাকে বার নিয়ে এসে ভেঙে প্লাস করে নিতাম আমরা। তো তাই এবার আমরা এটাকে আর ভাঙবো না, যেহেতু নরের বৈশিষ্ট্য এখানে আছে। এবার মনে হইতে পারে যে এখানে তো দুইটা বার, তো বার এখানে এটা দেওয়া যাবে, একটা বার কিভাবে দেওয়া যাবে। আমরা এই জন্যই সবার প্রথমে নটের ব্যবহারটা শিখে নিয়েছিলাম যে নট গেটের কাজটা কিভাবে করতে পারে। তো যাই হোক, এখন আমাদের আর ভাঙতে হবে না, এটা নর গেট থেকে যখন অর গেটকে বাস্তবায়ন করবো, জাস্ট অর গেটের ফাংশনের উপরে দুইটা বার নিয়ে নিলে হয়ে গেল। এবং আমরা এখন লজিক সার্কিট দিয়ে দিব, এটা লজিক সার্কিট। আমরা লজিক সার্কিট দেখতে পাচ্ছি এ একটা বি একটা, এ একটা বি একটা, এবং মাঝে প্লাস একটা নট দিয়ে দিলাম, আমাদের একটা নট পেয়ে গেলাম কিন্তু। এবং আরও একটা পাওয়ার জন্য আমরা একটু আগে শিখে নিয়েছি যে এই নর গেটের ইনপুটটাকে যদি আমরা সিঙ্গেল করে নেই, এভাবে সিঙ্গেল করে দেই, তাহলে কিন্তু তার উপরে বার পেয়ে যাই দুইটা। তাহলে এই যে একটা বার, এখানে আরেকটা বার পেয়ে গেলাম আমরা। তাহলে এই আউটপুটটা আমরা ফাইনালি পেয়ে যাব। তাহলে যখন আমরা বাস্তবায়ন করে দিব লজিক সার্কিট, তখন আমরা A plus B all bar একটা নর গেট এবং তার উপরে সিঙ্গেল ইনপুট একটা নর গেট ব্যবহার করে দিলেই, এটা যদি এমনটা হইতো যে এখানে আরও একটা বার আছে, তাহলে ওইরকম করে আরও একটা নট সামনে দিয়ে দিতাম আমরা। তো যেহেতু নাই, তাই আমরা এইভাবেই জাস্ট অর গেট, তারপরে not gate, মানে নর গেট হয়ে যাবে একটা, এবং সিঙ্গেল ইনপুট একটা নর গেট নিয়ে নিলেই তাহলেই তার উপরে আমরা একটা বার পেয়ে যাব। তো এই ছিল আমাদের নর গেটের মাধ্যমে অর গেটকে বাস্তবায়ন। তাহলে আমাদের মৌলিক তিনটি গেটকে বাস্তবায়ন করা হয়ে গেল। এবার আমরা যৌগিক গেটগুলোকে বাস্তবায়ন করব। তো যৌগিক গেট আমরা চারটা পাই।
তো চারটার মধ্যে আমাদের নর গেট দ্বারা তো আর নর গেটকেই বাস্তবায়ন করতে হবে না, তাহলে বাকি থাকলো কিন্তু আমাদের তিনটা। বাকি থাকলো আমাদের নর গেট বাদ দিয়ে বাকি থাকলো ন্যান্ড গেট, এক্সর এবং এক্সনর, এগুলোকে আমাদের বাস্তবায়ন করতে হবে। তো আমরা এবার ন্যান্ড গেটকে বাস্তবায়ন করব নরের মাধ্যমে ন্যান্ড গেটকে। ন্যান্ডও কিন্তু একটি সার্বজনীন গেট। তো আমরা এখন এই ন্যান্ড গেটকে বাস্তবায়ন করব। আমরা ন্যান্ড গেটের ব্যবহার কিন্তু বা সার্বজনীন গেট কীভাবে কাজ করে সেটা কিন্তু গত ক্লাসে করে নিয়েছি। আচ্ছা, এবার আমরা লিখে ফেলবো ন্যান্ড গেটের পরিচয়। যে আমরা জানি ন্যান্ড গেটের দুইটি ইনপুট এ ও বি হলে এর আউটপুট হবে, ন্যান্ড গেটের আউটপুট কি হবে, দুইটা ইনপুটের মাঝখানে ইনটু থাকবে এবং উপরে অল বার থাকবে। জানতে হবে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবে। আমাদের এই লজিক গেটের যে বেসিক ক্লাসগুলো আছে এগুলো দেখতে হবে এবং বিগত সবগুলো ক্লাস সুন্দরভাবে দেখতে হবে। এবং ন্যান্ড গেটের লজিক সার্কিটটা কেমন হচ্ছে, ইনটু থাকে এবং তার উপরে অলবার থাকে, এটা কিন্তু আমাদের ন্যান্ড গেট। হ্যাঁ, তো আউটপুট পাওয়া যাচ্ছে এ বি অল বার। তো এবার আমরা এই ন্যান্ড গেটের ফাংশনটাকেই নর গেট দ্বারা আগে বাস্তবায়ন করে নিব, ফাংশনটাকে আগে বাস্তবায়ন করে নিব। তাহলে পাচ্ছি আমরা এ বি অল বার। তো আমাদের উদ্দেশ্য কি, নর গেটের মাঝে নর গেটে যতটা ইনপুট থাকবে, ইনপুট পাচ্ছি কয়টা, দুইটা, ইনপুটের মাঝে প্লাস থাকতে হবে, উপরে অলবার থাকতে হবে। তো এখানে আমাদের ইনপুটের মাঝে ইনটু আছে, তো ইনটুটাকে প্লাস করার জন্য উপরে একটা অলরেডি একটা বারও আছে, তাহলে এ বার প্লাস বি বার, বারটা ভেঙে দিলাম জাস্ট, এবং মাঝে কি থাকতেছে, প্লাস থাকতেছে। এখন কি করতে হবে, এখন আমাদের মাঝে প্লাস আছে, শুধু উপরে অলবার নেই, অলবারটা নিয়ে নিলেই কিন্তু আমাদের নরের কাজ হয়ে যাবে। তাহলে আমরা কি করব, এখন উপরে দুইটা বার নিয়ে নিব, এই যে দুইটা বার নিয়ে নিলাম, তাহলে কিন্তু আমাদের নর গেটের মতো হয়ে গেল, মানে ইনপুটের মাঝে প্লাস এবং উপরে অল বার। এবার বার কয়টা আছে এগুলো বড় কথা না, মানে বৈশিষ্ট্যটা আসছে কিনা এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, বৈশিষ্ট্যটা আমাদের অবশ্যই চলে এসেছে। তারপরে থাকতেছে এমন। এবার আমরা এর মানে এই কথাটা এখানে উল্লেখ করে দেওয়ার কারণ হচ্ছে যে আমরা ডাবল বারটা আসলে কেন নেই, কোথা থেকে পাই, কোন সূত্রের ভিত্তিতে আমরা এইটা নেই, এইটাই আমরা এখানে উল্লেখ করে দিই। এবার আমরা এই যে ফাংশনটাকে বাস্তবায়ন করলাম এটার আমরা এবার লজিক সার্কিটটাকে অঙ্কন করে দিব। লজিক সার্কিট, তো আমরা দেখতে পাচ্ছি এ তে বার আছে, মানে নট নিতে হবে, কিন্তু নর গেটের মাধ্যমে কিন্তু নটটা নিতে হবে, নর গেটের মাধ্যমে নটটা নিলাম আমরা। আবার বিতেও বার আছে, একইভাবে নর গেটের মাধ্যমে নিতে হবে, অন্য কোনো গেট বা সাধারণ কোনো not gate ব্যবহার করলে কিন্তু হবে না, ভুল হয়ে যাবে। এবার একটা বিবার একটা মাঝে প্লাস, এই যে মাঝে প্লাস দিয়ে দিচ্ছি আমরা, এবং একটা বার দিয়ে দিলাম, এই যে একটা বার হয়ে গেল, এবং আরও একটা বার আছে। আমরা একটু আগেই দেখলাম যে আরও একটা বার থাকলে জাস্ট আরেকটা সিঙ্গেল ইনপুটের নর গেট আমরা নিয়ে নিব, সেটা নর গেটের মতো কাজ করবে। তাহলে হয়ে গেল আমাদের ফাইনাল আউটপুট। তো এই ছিল আমাদের নর গেটের মাধ্যমে ন্যান্ড গেটকে বাস্তবায়ন। তো তাহলে এভাবেই আমরা নর গেটের মাধ্যমে ন্যান্ড গেটকে সুন্দরভাবে বাস্তবায়ন করে নিতে পারবো।
এবার আমরা করব XOR গেটকে বাস্তবায়ন। কিভাবে XOR গেটকে বাস্তবায়ন করা যায়, এবার XOR gate করব আমরা। তো একইভাবে XOR গেটের পরিচয়টা আগে দিয়ে ফেলবো, XOR গেটের ইনপুট কি হয়, আউটপুট কি হয়, এই কথাগুলো লিখে ফেলবো। তো আমরা এখানে লিখে ফেললাম যে আমরা জানি XOR গেটের দুইটি ইনপুট এ ও বি হলে আউটপুট হবে এ এক্সক্লুসিভ অর বি। অবশ্যই এই গেটগুলো সম্পর্কে সুন্দর আইডিয়া থাকতে হবে, তারপর কিন্তু আমরা পারবো। এবং এই সার্বজনীন গেট কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, এই টপিক থেকে প্রশ্ন আসবেই, এটা 100% শিওর যে প্রশ্ন আসবেই। এবার আমরা বাস্তবায়ন করে নিই, মানে আগে আমাদের ফাংশনটাকে বাস্তবায়ন করে নিতে হবে। যে ফাংশনটা আছে আমাদের এ এক্সক্লুসিভ অর বি, তার আগে আমরা এই লজিক সার্কিটটা দেইনি মনে হয়। লজিক সার্কিটের যে পরিচয়ের ক্ষেত্রে যে লজিক সার্কিট, এই লজিক সার্কিটটা আসলে কেন দিই, মানে আমরা যে গেটটাকে বাস্তবায়ন করতেছি তার পরিচয়টা কি, তার পরিচয়টা দেওয়ার জন্যই কিন্তু এইটা ব্যবহার করি উপরের অংশটুকু। কারণ আমরা যাকে বাস্তবায়ন করব তার ফাংশনটা কোথায় পাবো, সে কোথা থেকে আসছে, তাই কিন্তু আমরা এই পরিচয়টা দিয়ে দিই। এবার আমাদের এই পরিচয়টা যখন দেওয়া হয়ে যাবে তারপরে আমরা এবার একে বাস্তবায়ন করব। কোন গেট দ্বারা বাস্তবায়ন করতেছি? নর গেট দ্বারা। চাইলে আমরা এখানে লিখতে পারি যে নর গেট দ্বারা বাস্তবায়ন করতেছি আমরা। এখানে থাকবে এ এক্সক্লুসিভ অর বি। এবার আমাদের সবাইরে জানা আছে এ এক্সক্লুসিভ অর বি কে তো ওভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়। তাহলে কি করতে হবে, এই ফাংশনটাকে ভাঙলে কি পাওয়া যায়, আমরা সবাই জানি যেটা পাওয়া যায় A bar B plus A B bar. এখন আমরা যখন ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করছিলাম তখন কিন্তু এর উপরে ডাবল বার নিয়ে জাস্ট প্লাসটাকে ভেঙে ইন্টু করে দিছিলাম, তাহলে আমাদের বাস্তবায়ন হয়ে গেছিল। কিন্তু এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে নর গেট দ্বারা বাস্তবায়ন করা। নর গেট দ্বারা বাস্তবায়ন করা মানে হচ্ছে ইনপুটগুলোর মাঝে প্লাস থাকতে হবে এবং উপরে অল বার থাকতে হবে। এখানে দেখা যাচ্ছে যখন আমরা উপরে যদি ডাবল বারটা নেই, উপরে ডাবল বারটা যদি নেই, তো উপরে ডাবল বার নিলে ওই বারটাকে ভেঙে দিলে বরঞ্চ প্লাসটা কিন্তু ইন্টু হয়ে যাবে। মানে নরের বৈশিষ্ট্য হচ্ছে ইন্টুকে প্লাস করতে হবে। আর যদি আমরা উপরে ডাবল বার নেই তাহলে হয়ে যায় প্লাসটা ইন্টু হয়ে যায়। তাহলে আমরা এবার কিন্তু প্লাসের উপরে ডাবল বার নিব না, ঠিক যে জায়গাগুলোতে ইন্টু আছে তার উপরে ডাবল বার নিব। মানে এ বার বি এইটার উপরে দুইটা আলাদা বার নিব এবং এ বি বার এইটার উপরে আলাদা দুইটা বার নিব। এভাবে এই জায়গায় আলাদা দুইটা বার, এই জায়গায় আলাদা দুইটা বার নিয়ে নিব। মানে যে জায়গাগুলোতে ইন্টু আছে যখন নর গেট দ্বারা বাস্তবায়ন করবো। আর যখন ন্যান্ড গেট দ্বারা আমরা বাস্তবায়ন করছিলাম তখন এই প্লাসের উপরে ডাবল বার নিয়ে ভেঙে দিছিলাম। হ্যাঁ, আচ্ছা, এবং পাশে বলে দিই যে আমরা এটা কেন দিলাম, যেহেতু A double bar equal A. আচ্ছা, এবার আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে এবার আমরা এই যে বারটাকে ভেঙে দিব, ভেঙে দিলে কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে ভেঙে দিলে কি হয়, এর উপরে ডাবল বার হয়, তো ডাবল বার উঠে যাবে, তার মানে কি হবে, ঘুরে ফিরে এ হবে। তাই আমরা একবারে এ লিখলাম এবং বির উপরে ভাঙার কারণে একটা বার সে পাচ্ছে বি বার এবং উপরে অল বার থাকলো।
আবার প্লাস মাঝে দিলাম এবং এখানে ভাঙলে হয় এ বার, বির উপরে ডাবল বার হওয়ার কারণে ডাবল বার উঠে গেল এবং উপরে থাকলো। তো আমরা যদি খেয়াল করি যে আমাদের এইটা একটা নর গেটের মতো হয়ে গেছে, ইনপুটের মাঝে প্লাস উপরে অল বার, এবং এইটাও কিন্তু নর গেটের মতো হয়ে গেছে, ইনপুটের মাঝে প্লাস উপরে অল বার আছে, কিন্তু এই প্লাসটার উপরে কিন্তু অল বার নাই, মানে এই প্লাসটা এখনো আমাদের নরের মধ্যে আসে নাই। তাহলে এবার আমরা এই প্লাসটার উপরে বার দুটা নিয়ে নিব, তাহলে আমাদের হয়ে যাবে। আমরা আবার লিখে ফেলবো A plus B bar all bar plus A bar plus B তার উপরে অল বার, এবং এই প্লাসটার উপরে দুইটা আমরা বার নিয়ে নিব এভাবে, তাহলেই কিন্তু আমাদের বাস্তবায়নটা হয়ে যাবে। মানে এর উপরে দুটো বার নিয়ে নিলেই আমাদের হয়ে যাবে। মানে এটা তখন নর গেট হয়ে যাবে, এটা নর গেট হয়ে যাবে এবং এই প্লাসটাও নর গেট হয়ে যাবে। তো এখানে একটা বার বেশি আছে, কিন্তু একটা বার তো আর নেওয়া যাবে না, মানে পরিবর্তন হয়ে যাবে। তাই সূত্র অনুসারে আমাদের দুইটা বার নিতে হবে একসঙ্গে। তাহলে আমাদের এই এক্সঅর গেটের যে ফাংশনটা ছিল সেটা আমাদের নর গেট দ্বারা কিন্তু বাস্তবায়ন হয়ে গেল। এখন আমরা কি করব, এখন আমরা এই ফাংশন বাস্তবায়ন করার পর এবার আমরা লজিক সার্কিটে চলে যাব বা লজিক সার্কিটটা অঙ্কন করে দিব। তো যখনই গেটগুলো বেশি হয়, আমরা ন্যান্ড গেটের মাধ্যমে যখন বাস্তবায়ন করছিলাম শিখে এসেছি, যখনই ইনপুটগুলো বেশি হয়ে যায় তখন আমরা কিন্তু এটাকে পাশাপাশি না করে লম্বা লম্বা ইনপুট নিয়ে নিই, লম্বা ইনপুট নিয়ে নিই, মানে এভাবে এ নেই একটা, আচ্ছা এ বার কিন্তু এখানে এভাবে নেওয়া যাবে না, মানে যেহেতু এ বার আছে কিনা কোথাও, অবশ্যই এ বার আছে না এখানে, এর উপরে বার আছে। তো এবার আমরা নিব কিভাবে, এই নরের মাধ্যমে ছোট্ট করে নর সিঙ্গেল ইনপুটের একটা নর গেট ব্যবহার করবো এভাবে, এ এ বার, এবং এখানে আসবে বি এবং একইভাবে আসবে আমাদের বি বার। মানে এক কথায় নর গেট দ্বারা যখন কাউকে বাস্তবায়ন করতে যাচ্ছি সেই জায়গায় নর গেট ছাড়া অন্য কোনো গেট আর থাকতে পারবে না, এটা হচ্ছে মূল কথা আমাদের। আচ্ছা এবার আমরা এই যে এ এবং বি, এ এবং বি বার থেকে যাচ্ছে এটাকে অঙ্কন করে দিব। এ থেকে যাচ্ছে একটা এবং বি বার থেকে যাচ্ছে একটা, একটা নর গেট হয়ে যাচ্ছে। আবার এ বার এবং বি থেকে যাচ্ছে একটা, এ বার থেকে যাচ্ছে একটা এবং বি থেকে যাচ্ছে একটা, এটা একটা নর গেট হয়ে যাচ্ছে আমাদের। এবং এই দুজনের মাঝে আবার প্লাস আছে, উপরে একটা নট আছে, মানে দুইজনের মাঝে প্লাস এবং উপরে একটা নট আছে, আরও একটা নট আছে। তাহলে আমরা কি করব, অনেকবার আমরা দেখলাম এটা যে এখানে জাস্ট একটা সিঙ্গেল ইনপুটের নট নিলে কিন্তু আমাদের কাজ শেষ। এখানে এভাবে একটা সিঙ্গেল ইনপুট আমরা নট নিয়ে নিব, তাহলে আমাদের বাস্তবায়ন হয়ে যাবে। তো এই ছিল আমাদের নর গেটের মাধ্যমে এক্স অর গেটকে বাস্তবায়ন। ঠিক সেম, একটু শুধু পার্থক্য আছে আমাদের এক্স নরকে বাস্তবায়ন করা, মানে এক্স নরের এবার আমরা আগে বৈশিষ্ট্য লিখে ফেলবো। তো আমরা এখানে এক্স নরকে যখন বাস্তবায়ন করব তখন আগে আমরা এক্স নরের বৈশিষ্ট্য লিখে ফেলবো। এখানে কি লিখবো আমরা, যে আমরা জানি এক্স নর গেটের, মানে এবার এক্স নর গেটের ইনপুটের কথাগুলো বলবো। এক্স নর গেটের দুটি ইনপুট এ ও বি হলে আউটপুট হবে A exclusive or B all bar হবে, এতটুকুই পার্থক্য, তাই না? A exclusive or B all bar আসবে এবং আমরা জানি logic circuit X NOR gate, এখানে জাস্ট একটা নট দিতে হবে, নট দিলাম এবং এখানে বার দিতে হবে। এবার আমরা কি করব, এবার আমরা এই যে ফাংশনটা আছে এই ফাংশনটা কিন্তু একটু পরিবর্তন, এক্স নর গেটের ফাংশনটা একটু পরিবর্তন, মানে A exclusive or B all বারকে ভাঙাইলে পাওয়া যায় A bar B bar plus A B, পাওয়া যায় কি A bar B bar plus A B পাওয়া যায়, তাই না? আচ্ছা, তাহলে এবার একটু দেখি আমরা যে এটার মতোই হুবহু হচ্ছে, তাই আমরা আলাদা করে আর না করে সময় নষ্ট না করে এখানেই করে নিতে পারতেছি। জাস্ট এটা এখানে মিশিয়ে দিই, এখানে করে দিই, মানে এইটার উপরে তখন দুটো বার নিলাম, এটার উপরে আমরা দুটো বার নিলাম, এর উপরে দুটো বার নিলাম, এটার উপরে দুটো, কারণ একই তো, মাঝে ইন্টু নিয়ে এসে ইন্টুটাকে প্লাস করতে হবে, এর উপরে দুটো বার নিব, এটার উপরে দুটো বার নিব, মানে এ এক্সক্লুসিভ আর বি কে ভাঙালে পাওয়া যেত A bar B plus A B bar, R A exclusive or B all বারকে ভাঙালে পাওয়া যাচ্ছে A bar B bar plus A B. তাই এর উপরে দুটো বার, এটার উপরে দুটো বার নিব। নেওয়ার পর কি করব, এখানে যখন বারটা ভাঙবে তখন এর উপরে দুটো বার হবে এবং বির উপরে দুটো বার হবে। তো এখন কথা হচ্ছে এর উপরে দুইটা বার আসতেছে, বির উপরে দুইটা বার আসতেছে, ডাবল বার কি হবে উঠে যাবে, তাহলে ঘুরে ফিরে কি হবে A plus B all bar হবে, A plus B all bar থাকবে এখানে। এবং পরে কি হবে, পরে এবার এইখানে যখন ভাঙবো আমরা এর উপরে একটা বার যাবে এবং বির উপরে একটা বার যাবে, এতটুকুই পার্থক্য এক্স আর এবং এক্স এর মধ্যে, যে A plus B all bar এবং A bar plus B bar. এখানে এসে কি হবে, এখানে এই যে A plus B all bar এটা থাকলো, A plus B all bar এখানে থাকলো, এবং এটা পুরোটা লেখার পরে তার উপরে দুটো বার নিতে হবে, তাই তো? এই যে এখানে পুরোটা লিখলাম, মনে করি আমরা যেটা পুরোটা লিখলাম, যে এটা আমরা পুরোটাই লিখলাম এখানে, লেখার পর মানে সমীকরণটা যখন আমরা ভাঙলাম পুরোপুরি ভাঙার পর এভাবে যখন লিখে তার উপরে আমরা কি করব, এই প্লাসটাকে নর করার জন্য আগের মতো করে দুইটা বার নিয়ে নিব, এই যে দুটো আগের মতো করে বার নিয়ে নিলাম, তাহলে আমাদের হয়ে যাবে, এটাই হয়ে যাবে আমাদের এক্স নরের যে সমীকরণটা তার নর গেট দ্বারা বাস্তবায়ন এভাবে করলে। এবার এখানে বিশেষ কোনো পার্থক্য নাই, ঠিক একই আগের মতোই, প্রথমে যাবে এ এবং বি থেকে, মানে এ থেকে যাবে একটা এবং বি থেকে যাবে একটা, এ এবং বি থেকে যাবে একটা এবং বি থেকে একটা যাচ্ছে, এবং পরে যেটা যাচ্ছে এ বি অল বার, মানে এ বি অল বার হয়ে গেল একটা, এবং পরেরটা যাচ্ছে এ বার এবং বি বার থেকে, মানে এ বার থেকে যাবে একটা এবং এই যে বি বার থেকে যাবে একটা, এ বার থেকে যাবে বি বার থেকে, এ বার থেকে যাবে একটা, বি বার থেকে যাবে একটা, এবং তার উপরে নট আসবে একটা, তার উপরে নট আসবে একটা, এবং তারপরে আবার দুটোর মাঝে প্লাস, উপরে অল বার, তার উপরে অল বার, একই একদম হুবহু একই, শুধু হালকা একটু পরিবর্তন। এই ছিল আমাদের নর গেটের মাধ্যমে এক্স নর গেটকে বাস্তবায়ন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে নর গেটের মাধ্যমে সকল গেটগুলোকে আমরা বাস্তবায়ন করে দেখে নিলাম, মৌলিক এবং যৌগিক। অবশ্যই আমাদেরকে এগুলো প্র্যাকটিস করতে হবে, এবং আমাদের এই নর গেট এবং ন্যান্ড গেট যে সার্বজনীন গেট, এটা থেকে সবচেয়ে বেশি পরীক্ষা প্রশ্ন আসে। আমরা এই প্রশ্ন, বোর্ড প্রশ্নগুলো কীভাবে হয় না হয় আমরা অবশ্যই ক্লাস করবো সেইগুলোর, এবং এই অধ্যায়ের পরবর্তী অংশ যে অ্যাডার আছে, হাফ এনকোডার ডিকোডার আছে, তো এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে পরবর্তী ভিডিওগুলোতে শিখে নিব। ধন্যবাদ সবাইকে।